সকাল থেকেই দেখছি যে আপনারা নয় নম্বর ওয়ার্ড উনিশ তেওয়ারীগঞ্জ ইউনিয়নের অধীনে নয় নম্বর ওয়ার্ডে নির্বাচনী গণসংযোগ করেছেন। আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা কেমন ফিডব্যাক পেতে পারেন জনগণের কাছ থেকে, এ বিষয়ে আমাদেরকে কিছু জানাবেন। আর হচ্ছে নয় নম্বর ওয়ার্ডের মধ্যে আপনাদের অবস্থান আমাদেরকে নিশ্চিত করবেন।
আলহামদুলিল্লাহ, আপনার এই প্রশ্নের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের তেওয়ারীগঞ্জ ইউনিয়নের, আমি ইউনিয়ন সেক্রেটারি কাউসার হামিদ, আমার নেতৃত্বে আমাদের একটা স্মার্ট টিম এবং আমাদের সাথে আছেন আমাদের ইউনিয়ন ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জনাব ওহিদুদ্দিন এবং অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীল বিন্দু সহ আছেন। আজকে আমরা এই ওয়ার্ডের প্রায় আশি শতাংশ অংশে হেঁটেছি, বাড়ি বাড়ি প্রতিটি ঘরে ঘরে গেছি। আল্লাহ শুক্রিয়া, এখানে আমাদের মা বোনদের একটা স্বতঃস্ফূর্ত আওয়াজ আমরা লক্ষ্য করেছি। তারা এবার সবাই ঐক্যবদ্ধ হয়েছে, এবারকার দাঁড়িপাল্লায় ভোট দিবে। চাঁদাবাজ, লুটপাট এগুলার বিরুদ্ধে গিয়ে, বিভিন্ন ধরনের হুমকি ধমকির বিপক্ষে গিয়ে এবার মা বোনেরা, আমাদের যুব সমাজ, বেশিরভাগ যুবকরা এবার গা দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সবাই দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার জন্য আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আশা করি ইনশাল্লাহ এই মৌলভীরহাট কেন্দ্র, সরবতী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আগামী দিনে বারো তারিখে আমরা একটা ভূমিধস বিজয়ের লক্ষ্যে আমরা একটা অবস্থান সৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছি। যারা বিভিন্নভাবে আমাদের মা বোনদেরকে হ্যারাসমেন্ট করতেছে, আমরা তাদেরকে একটু হুঁশিয়ার করতে চাই। আপনারা, আমরা প্রত্যেক বাড়িতে গিয়ে একটা খবর পাইছি যে মা বোনদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, জামাত ক্ষমতা আসলে এ হবে সে হবে, হ্যাঁ অনেক ধরনের কথা বলে মানুষকে আমাদের থেকে বিমুখ করার চেষ্টা করছে। কিন্তু আলহামদুলিল্লাহ আশার বাণী হচ্ছে আমাদের মা বোনরা তাদের এই হুমকি ধমকিতে বিচলিত নয়, তারা আমাদেরকে ভোট দিবে। তবুও যারা হুমকি ধমকি দিচ্ছেন তারা এভাবে অপরাজনীতি করতেছেন। আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এসব অপতৎপরতা অপকাজ থেকে বেরিয়ে আসুন। আপনারা সেই সুন্দর একটি রাজনীতি ওয়ার্ডে করুন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই ওয়ার্ডকে গড়ুন। এই ওয়ার্ডকে খুবই অবহেলিত, এখানে প্রায় আশি পার্সেন্ট রাস্তাঘাটের অবস্থা খুবই নাজুক, রাস্তাঘাট নেই বললেও চলে। কোনো কোনো রাস্তায় এমন পরিমাণ গর্ত যেখানে হাঁটার জন্য অনুপযোগী। এই রাস্তাগুলো যাতে আমাদের একটু ভালো সংস্কার হয়, আমরা এই জন্য হলেও সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় লাভ করার জন্য আমরা সকলে প্রতিটি ঘরে ঘরে এই দাঁড়িপাল্লা দাওয়াত পৌঁছায় বারো তারিখে ভূমিধস বিজয়ের মাধ্যমে আমাদের এই অগ্রযাত্রা আমরা থামাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।